শ্রীমদ্ ভাগবত গীতা, যাহা কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে ভগবান কৃষ্ণচন্দ্র ওনার প্রিয় সখা অর্জুনকে উপদেশ প্রাপ্ত করেছিলেন। আজকে যে গীতা নিয়ে সারা পৃথিবী রিসার্চ করছে, শুধু আমাদের সনাতন ধর্মের মানুষ নয়, বিভিন্ন ধর্মের মানুষ আজকে গীতাকে মর্যাদা দিয়েছে। এই গীতাতে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী, সেই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ওনার প্রিয় সখা অর্জুনকে বললেন, হে অর্জুন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক
দহতি পাবক।
ন চৈনং ক্লেদয়ং তাপ
ক্লেদয়ং তাপ।
ন শোষয়তি মারুত।
না শশয়তি মারুত।
আত্মা, আত্মা বলতে যিনি আছেন বলে আমরা কথা বলতে পারছি, যিনি আছেন বলে আমার খিদা, তৃষ্ণা, নিদ্রা, জাগরণ এগুলো ঘটছে, যিনি আছেন বলে আমরা একটা জায়গা থেকে আর একটা জায়গায় আমরা যেতে পারছি, আর যিনি চলে যাওয়ার পরে আমাদের এই দুটো নয়ন থাকবে কিন্তু নয়ন আর দর্শনের ক্ষমতা থাকবে না, আমাদের বদন থাকবে কিন্তু এই বদন আর কথা বলতে পারবে না, আমাদের কর্ণ থাকবে কিন্তু আমাদের এই কর্ণ তার আর শ্রবণ শক্তি থাকবে না গো।
তার বুঝি আর শ্রবণ শক্তি থাকবে না গো।
যাকে গডস পাওয়ার বলা হয় বিজ্ঞানীরা, যাকে গডস পাওয়ার বলছেন বা ভগবানের শক্তি বলছেন, সেই হচ্ছে আত্মা। আমাদের এই দেহটাকে, আমাদের এই আধারটিকে আশ্রয় করে পরমাত্মারূপী ভগবান রয়েছেন বলে এখনো পর্যন্ত আমাদের বাহ্যিক কর্মগুলি আমরা করতে পারছি।
তবে সেই আত্মা বা ভগবান কোথায় থাকেন? সেই আত্মা বা সেই ভগবান আমাদের সকলের হৃদয়ের মধ্যে তিনি বিরাজ করছেন। বেদান্তে বলা হয়েছে সর্বং খলু ইদং ব্রহ্ম। ব্রহ্ম বলতে আমরা যাকে ভগবান বলছি, ব্রহ্মজ্ঞানীরা বা যোগীরা এনাকে ব্রহ্ম বলছেন। খ্রিস্টানরা বলছেন গড, মুসলমানেরা বলছেন আল্লাহ, একই ঈশ্বরের ভিন্ন নাম। সেই ভগবান কোথায় আছেন? না গীতায় ভগবান বলছেন, হে অর্জুন, আমি পরিদৃশ্যমান প্রত্যেকটি জীবের হৃদয়ের মধ্যে বসবাস করছি, সবার হৃদয়ের মধ্যে বসবাস করছি। তবে আমরা তাকে দেখতে পাই না কেন? গীতায় বলছেন, না হংগে প্রকাশঙ্গে সর্বস্ব
প্রকাশং সর্বস্ব
যোগমায়া সমাবৃতম।
যোগো মায়া সমাবৃতম।
আমি এই পরিদৃশ্যমান জগতে প্রত্যেকটি জীবের মধ্যে বসবাস করছি ঠিকই, কিন্তু মায়া দ্বারা আমি আমার সবকিছুই ঢেকে রেখেছি। যারা জ্ঞান নামক অসি দ্বারা মায়ার বাঁধনকে ছেদন করতে পারে, তিনি কেবল এই দেহে থেকে আমারই সাক্ষাৎ পান। সেই আত্মা বা সেই ভগবানকে আমরা এই দেহের মধ্যে বেঁধে রাখতে পারি না। এই দেহটা যেদিন অসুস্থ হয়ে পড়বে, আমরা যেমন ভাঙাচোরা বাড়িটা পরিত্যাগ করে একটা নতুন বাড়ি বানাই, সেই নতুন বাড়িতে গিয়ে আশ্রয় গ্রহণ করি, ঠিক একইভাবে আমাদের এই শরীরটা যখন ভগবানের বসবাসের অযোগ্য হয়ে যায়, আত্মার বসবাসের যখন অযোগ্য হয়ে যায়, তখন আত্মা এই জরাজীর্ণ শরীরটা পরিত্যাগ করে নতুন একটা দেহে গিয়ে আশ্রয় গ্রহণ করে, তখন বলা হয় নব জন্ম।
তাই গীতাতে ভগবান বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি। আমরা কেউ মরে যাইনি জানেন, আমাদের দেহটা শুধু কেবলমাত্র পরিবর্তন হয়, আমাদের মৃত্যু কারোরই হয় না। শ্মশান পর্যন্ত আমরা কেউ যাই না। তাহলে আমি কে? না, আমরা ডাক্তারের কাছে গেলে একটা কথাই বলি, ডাক্তার বাবু আমার চোখটা দেখুন তো। তাহলে কি বললাম? আমার চোখ। এই বলে আমি তো চোখ নই। আমার কান দেখুন, আমার মুখটা দেখুন, আমার বুকটা ব্যথা করছে, তাহলে আমার বুক ব্যথা করছে, আমি বুক নই, আমি কোনো আমি কোনো ইন্দ্রিয় নই, আমি কোনো অঙ্গ নই, প্রত্যঙ্গ নই, তাহলে আমি বলতে সেই সোহম, আমি সেই। তাহলে সেই আত্মা বা ভগবানকে কেউ পোড়াতে পারে না। আমরা কান্নাকাটি করি, শ্মশানে যখন নিয়ে যায় কোনো দেহ, ডেড বডিকে নিয়ে যায়, তখন ওই ডেড বডির সঙ্গে আত্মা থাকে না। তাই গীতায় ভগবান বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক। যাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, যাকে আগুনে পোড়ানো যায় না, নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ং তাপ। যাকে জলে ভেজানো যায় না, ন শোষয়তি মারুত, অর্থাৎ বায়ুতে যাকে শুষ্ক করা যায় না, তিনি হচ্ছেন ভগবান। আর সেই ভগবান আমাদের সবার হৃদয়ের মধ্যে বসবাস করছেন। সকলের মধ্যে ঈশ্বর আছেন, সকলের মধ্যে আত্মা আছেন, সকলের মধ্যে ভগবান আছেন। আর এই জীব দেহটা আমরা লাভ করেছি একটাই মাত্র কারণ, সে কারণ হলো ভগবানকে পাবো বলে। তাই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে আজকে এই জায়গায় আমরা এসেছি। এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে করতে আমাদের এইভাবেই জন্ম হয়েছে। জন্মটাই একটাই মাত্র কারণ, সে কারণ হলো মোরা কৃষ্ণ ভজি বারাতরে, এই সংসারে ইনো।
কৃষ্ণ ভোজ মরত মোরা সংসারে আইনু,
মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল।
মোরা মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
সংসারে আইন
মিছে মায়ায় বদ্ধ হইয়া
বদ্ধ হইয়া
বৃক্ষ সম হইল।
মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন,
শ্রীকৃষ্ণ ভজনের জন্য আমাদের সবার জন্ম হয়েছে। না তুমি কারোর মা, না তুমি কারোর বাবা, না তো ভাই, না তো বন্ধু। আমরা হলাম ঈশ্বরের দাস, আমরা হলাম ভগবানের দাস, আমরা হলাম শ্রী চৈতন্যের দাস। চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলম দিয়েছে, জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেলা,
তাহা ভুলি গেল
অতএব মায়া তারে
মায়া তারে,
গলায় বাঁধিলা।
অতএব মায়া তারে গলায় বাঁধিলা।
জীব হলো নিত্য কৃষ্ণদাস। আমরা না সংসারের দাস, না ছেলে বৌমার দাস, না তো স্ত্রীর দাস, নয় তো স্বামীর দাস। আমরা হলাম ঈশ্বরের দাস, আমরা হলাম ভগবানের দাস। আর এই দাস হয়ে যদি তার সেবা করতে পারি, দাস হয়ে যদি জীবন কাটাতে পারি, তবে মৃত্যুকালে অন্তত শান্তিতে মরতে পারবো।
মৃত্যু সবারই হবে, কেউ দুদিন আগে মরবে, কেউ দুদিন পরে মরবে। আজকে যার জন্ম হয়েছে সেও মরবে, আর যিনি পাকা আমের মতো গাছে ঝুলছে তিনিও মরবেন, কি না বাবা? সকলেই মরবে, একদিন নয় একদিন সকলের মৃত্যু হবে। একদিন রাষ্ট্রপতিরও মৃত্যু হবে, প্রধানমন্ত্রীরও মৃত্যু হবে, মুখ্যমন্ত্রীরও মৃত্যু হবে এবং সাধারণ ভোটারেরও মৃত্যু হবে। এই মর্ত লোকে এখান মৃত্যুর যে করাঘাত থেকে, মৃত্যুর করালো বদন থেকে পালিয়ে বাঁচার কারোরই রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা নেই।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
মৃত্যু তো হবে সবারই। আজকে যার বাড়িতে হরিনাম কীর্তন হচ্ছেন, এই বাড়ির যিনি পিতা ছিলেন, এই বাড়ির যিনি মালিক ছিলেন, তিনি আজ আমাদের কাছে নেই। তিনি বিষয় সম্পদের মায়া ছেড়ে পুত্র, কন্যা, স্ত্রী এদের সম্পর্কে সম্পূর্ণভাবে সম্পর্ক ছেদ করে আমাদের এই সুন্দর পৃথিবী, এই সুন্দর জগৎটা ছেড়ে তিনি চিরকালের জন্য চলে গেছেন। তো বাবা, আজকের এই অনুষ্ঠান শ্রাদ্ধর উপলক্ষে, আজকের এই অনুষ্ঠান হচ্ছে আদ্য শ্রাদ্ধ। শ্রাদ্ধ কাকে বলে? না শ্রদ্ধায় দদাতি যৎ শ্রাদ্ধম। শ্রদ্ধা সহকারে আপনি যাহা প্রদান করবেন যোগ্য ব্রাহ্মণ বা বৈষ্ণবকে, সেটাই হচ্ছে শ্রাদ্ধ। তাহলে শ্রদ্ধায় দদাতি যৎ শ্রাদ্ধম, শ্রাদ্ধ উপলক্ষে অনুষ্ঠান। আচ্ছা, যারা আজকের এই বৃন্দাবনে উপস্থিত হয়েছেন, আমরা সকলেই সনাতনী। তো অনেকের বাবা মা আছেন, আবার অনেকের বাবা মা চলে গেছেন, ভাই বন্ধু অনেকে বিদায় হয়েছেন। আমাদের এই সনাতনীদের নিয়ম আছে মরলে শ্রাদ্ধ করতে হয়। আচ্ছা, মরলে শ্রাদ্ধ করলে যিনি গত হয়েছেন তার কি লাভ হয়, এটা একটু আমাদের জানার দরকার। সত্যিকারে আমার এই শ্রাদ্ধের দ্বারা আমার মৃত্যুর পরে আমার ছেলে যখন শ্রাদ্ধ করবে, তখন আমার এই শ্রাদ্ধটা কতখানি উপকারে কাজে লাগবে সেটা একটু বোধহয় আমাদের সকলের জানার দরকার। শ্রাদ্ধ মৃত্যুর পরে আমাদের সকল সনাতনীদের হয়। কেউ ঘটা করে করে, আবার কেউ তার সামর্থ্য অনুযায়ী ছোট করে করে। শ্রাদ্ধ সবাইকে করতে হয়। আপনি কি জানেন শ্রাদ্ধের দ্বারা কোনো মৃত ব্যক্তির কোনোভাবেই কল্যাণ হয় না। শ্রাদ্ধের দ্বারা মৃত ব্যক্তির কোনো কল্যাণই হয় না। যদিও বা কল্যাণ হতো, তাহলে ছেলে শ্রাদ্ধ করলে বাবা মার কল্যাণ ঘটত। গীতা তাহলে মিথ্যা হয়ে যেত। গীতা কি বলছেন না, গীতাতে বলছেন নিয়ং ইয়ং আপি শরণং ভাবং
শরণং ভাবং
তজ্জোতন্তে কলেবরম
কলেবর
তং তমে বৈবতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত।
সদা তদ ভাব ভাবিত।
অন্তকালে বা মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করে, তার সেই দিকেই গতি হয়। মৃত্যুকালে আপনি যেমন চিন্তা ভাবনা নিয়ে আপনার মৃত্যু হবে, আপনি সেই রকম একটা দেহ প্রাপ্ত হবেন। যদি কেউ তার বাড়ির গরু ছাগলের কথা চিন্তা করতে করতে দেহত্যাগ করে, আগামীতে সে গরু ছাগলের ঘরে জন্ম হবে। যদি কেউ সুন্দরী নারীর রূপ চিন্তা করতে করতে দেহত্যাগ করে, অনেকে আছে দেখবেন মৃত্যুকালে, কই গো শম্পার মা, আমি আর বাঁচবো না, শম্পার মা তুমি আমার কাছে এসে একটু বসো, আমি যেন তোমাকে দেখতে দেখতে মৃত্যুবরণ করি। আপনি জানবেন ও যে স্ত্রীতে মুগ্ধ, নারীতে মুগ্ধ, ও আগামী জন্মে একটা নারী দেহ প্রাপ্ত হবে, এতে কোনো প্রকার সন্দেহ থাকতে পারে না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আপনারা দৃষ্টান্ত পাবেন। জড় ভরতের নাম শুনেছেন? এই জড় ভরত নিত্য ভগবত উপাসনা নিয়ে যাহার দিন কাটত, দিনাতে পাত হতো, সেই জড় ভরত একদিন ভোরবেলাতে আন্নি করতে গিয়ে জঙ্গলের মধ্যে বয়ে যায় ছোট্ট নদী, সেই নদীতে ভোরবেলাতে স্নান করছিলেন। এমন সময় একটা বিকট বাঘের শব্দ শোনা গেল।
আর হরিণের দল ছুটতে ছুটতে যে যার মতো পালাচ্ছে। সেই ছোট্ট নদীটি একটা মা হরিণী লাফ দিয়ে পার হতে গিয়ে তার গর্ভপাত ঘটে গেল। পাথরের উপর আঘাত প্রাপ্ত হয়ে মা হরিণীটি তৎক্ষণাৎ গর্ভপাত হয়ে গেল। সন্তান প্রসব করে মা হরিণী মৃত্যুবরণ করল। আহ্নিক প্রাপ্ত মহর্ষি ভরত তথায় উপনীত। ভাবলেন, এই রে, ও লাফ দিতে গিয়ে সন্তান প্রসব করে দিয়েছে। না, সন্তান প্রসব করতে গিয়ে মা হয়তো অচেতন হয়ে পড়েছে, আমি বরং ওর বাচ্চাটাকে ওর মায়ের কাছে দিয়ে দিই। বাচ্চাটা কি হচ্ছে না, নদীর স্রোতের টানে হাবুডুবু খেতে খেতে হাবুডুবু খেতে খেতে একবার ডুবছে একবার উঠছে, হায় হায় ও তো মরেই যাবে। সাধু তাড়াতাড়ি করে ওই হরিণ শাবকটিকে নিয়ে তার মায়ের কাছে দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন। দয়াময়, এ তুমি কি করলে? আমি যখন ওর মার কাছে ওকে দিতে এলাম, তুমি ওর মাকে তুলে নিলে। দয়াময়, আমি এই সদ্যজাত শিশুকে কোথায় ছাড়বো? জঙ্গলের মধ্যে ছেড়ে দিলে হিংস্র জন্তুরা ওকে আহার করে ফেলবে। তুমি আমায় বলো প্রভু। বলে দা, কোনো উপায় নেই। নিজের সন্তানের মতো লালন পালন করল মহর্ষি ভরত। একদিন গভীর অরণ্যের মধ্যে ওই হরিণ শাবকটি কোথায় যেন হারিয়ে গেল। হরিণ শাবককে এমন ভালোবেসেছিল, পুত্র সম, হা হরিণ হা হরিণ করতে করতে মহর্ষি ভরতের মৃত্যু হলো। পরের জন্মে মহর্ষি ভরত তিনি হরিণ জন্ম প্রাপ্ত হয়েছিলেন। প্রেম সে বলো রাধে রাধে
রাধে রাধে।
ছেলে একটা বড় শ্রাদ্ধ করে দিল, বাবার মুক্তি ঘটে যাবে, হয় না। আবার দেখবেন অনেকে আছেন সারা জীবন মানুষকে ঠকিয়ে অপরকে কাঁদিয়ে নিজের ব্যাংকের অ্যাকাউন্টটা ভরেছে। মৃত্যুকালে ছেলেকে বলে গেল, বাবা আমি তো যা করেছি সব তোদেরই জন্য করেছি বাবা, আমি তো আর বাঁচবো না। আমার মৃত্যু হয়ে গেলে একটা বড় করে শ্রাদ্ধ করবি, যেন আমি স্বর্গে পৌঁছাতে পারি। আমি তোকে বলে গেলাম বাবা, তুই আমার জ্যেষ্ঠ পুত্র।
বলুন, বাবার চিটিংবাজির টাকার দ্বারা ছেলে শ্রাদ্ধ করবে, আর সেই ছেলের পিণ্ড খেয়ে বাবার জীবন মুক্তি ঘটবে তো? কোনো কালেই হবে না। এই কারণে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রগুলো বারবার করে ইঙ্গিত করে জানাচ্ছে, শ্রাদ্ধ যদি করবে নিজে বেঁচে থাকতে থাকতে নিজের শ্রাদ্ধ নিজেই করো। নিজে বেঁচে থাকতে থাকতে যদি নিজ হাতে কাউকে একটু দাও, তাহলে সেটা তোমার দেওয়া হলো। আপনি মরে গেলে বাড়িতে মিটিং বসবে, যদি কারোর তিন চারজন ছেলে হয়, বড় ছেলের হয়তো ইচ্ছে ছিল একটু বাবার শ্রাদ্ধ করবে, একটু ভক্তের সেবা করবে, বৈষ্ণব সেবা করবে, কিন্তু অন্যান্য ভাইরা বলছে এত বড় শ্রাদ্ধ আমরা করতে পারবো না, আমরা চাঁদা দিতে পারবো না। তাহলে ভাবুন, বাবা জন্ম দিল, জন্ম দিয়ে